টগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। টগর ভাই, আজকের ভিডিওতে কয় পিস ছাগল দেখাবেন এবং কি কি ছাগল দেখাবেন?
জি ভাই। হ্যাঁ, আজকের ভিডিওতে প্রায় 25 পিস ছাগল দেখাবো ভাই। আপনার তোতাপুরি, হরিয়ানা, শিরোহী, বিটল, যমুনাপাড়ি সবই আছে ইনশাল্লাহ।
সব ধরনের ছাগলই পাবে।
হ্যাঁ, খাসি, পাটি, পাঠা সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন হবে?
সর্বনিম্ন আপনার 12,000 থেকে শুরু ভাই।
সর্বনিম্ন 12,000 টাকা থেকে শুরু।
জি।
ঠিক আছে ভাই, ফার্স্টে যে ছাগলটা দেখাবো এটা নিয়ে চলে আসি। হ্যাঁ, ফার্স্টেই একটা খুব সুন্দর বাচ্চা ধরেছেন,
হ্যাঁ, হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
একবারে ঘোড়ার মতো দাঁড়ায় আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একবারে 100% হাই কোয়ালিটি ভাই।
খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা, কালার কম্বিনেশনও খুবই সুন্দর।
জি।
আচ্ছা ভাই, বয়স কেমন চলে?
বয়স 4 মাস ভাই।
4 মাস।
জি।
দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
জি।
দামাদামি করা যাবে ভাই?
হ্যাঁ, সীমিত।
ওরে বাবা।
দেখছেন কত সুন্দর চঞ্চল ছাগলটা, সুন্দর বাচ্চা।
আচ্ছা, তো 25,000 টাকা দামাদামি করা যাবে। বিকাশ ডেলিভারি আপনার করে।
হ্যাঁ, সীমিত করতে পারবেন। হ্যাঁ, সম্পূর্ণ
টোটাল কয় পিস ছাগল দেখাবো ভাই?
25 পিস।
25 পিস।
জি।
আচ্ছা, প্রত্যেকটা ছাগলই আমি আগে বলে দিলাম যে দামাদামি করতে পারবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু ধৈর্য ধরে বসুন, ভালো কিছু কোয়ালিটি দেখাইতে যাচ্ছি, আশা করা যায় পছন্দ হবে। টগর ভাই, সীমিত দামে দিবেন তো আজকে?
জি ভাই। হ্যাঁ, অবশ্যই দিব।
আচ্ছা, হাতে যেটা ধরছেন এটা কি ছাগল?
এটা বাঘা তো মেয়ে বাচ্চা ভাই।
মুখটা একটু ঘুরাই দেন দেখি। এই যে দর্শক দেখেন, গলকম্ব টলকম্ব সুন্দর করে খেয়াল করে দেখে নেন।
হ্যাঁ,
হ্যাঁ,
সেমেতে কানটা জায়গায় দেখা দিলাম, দেখেন।
হ্যাঁ দেখেন। হ্যাঁ ঠিক আছে। বয়স কেমন চলে ভাই?
বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 18,500 টাকা ভাই।
18,500 টাকা।
জি।
দামাদামি করা যাবে।
হ্যাঁ, সীমিত।
আরো দুইটা ছাগল চলে আসছে ভাই,
হ্যাঁ ভাই, এই দুইটা আপনার বিটলের খাসির বাচ্চা ভাই।
দুইটা বিটলের খাসি বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ
সুন্দর করে দর্শক প্রত্যেকটা ছাগল খেয়াল করবেন। হ্যাঁ, কালার টালার এই দেখেন, আমি পা থেকে শুরু করে মুখ চোখলে সুন্দর করে দেখাই দিচ্ছি দুইটারই।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা একটু চোখ বুলাই দেখবেন। সুস্থ সবল বাচ্চা, জাবর কাটতেছে। হ্যাঁ ভাই, বয়স কেমন চলে?
বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস।
হ্যাঁ, দাম বলছে আজকে দর্শকদের কম দামে দিব, দুইটা 13,000 টাকা পিস, মানে 13 দোকানে 26,000 টাকা।
দাম কেমন চাচ্ছেন? 13,000 টাকা করে পিস খাসির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, খাসির বাচ্চা।
এই যে এরকম কোয়ালিটির খাসির বাচ্চা 13,000 টাকা পিস। তবে দামাদামি কিছু ভাই এর মধ্যে দামাদামি রাখছেন।
হ্যাঁ, সীমিত আছে। হ্যাঁ, অপশন রাখছি আমি, সমস্যা নেই।
আবার ওই ডেলিভারি চার্জ চাবেন নাকি?
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার।
সবকিছু আপনার এর মধ্যে।
হ্যাঁ, সম্পূর্ণ আমার।
ঠিক আছে দর্শক, এরকমই দেখতে থাকেন লাস্ট পর্যন্ত। আশা করা যায় ভালো কিছু কোয়ালিটির ছাগল সীমিত দামে আপনারা পাবেন। পাবেন না ভাই?
হ্যাঁ, অবশ্যই পাবে ভাই। এটা হাই কোয়ালিটি তোতাপুরি পাঠা।
পাঠার বাচ্চা, মুখ চোখ একবার বাঘের মতো নাকি?
জি। হ্যাঁ, 10 বয়স আপনার 4.5 মাস।
এটা বয়স কেমন চলে? 4.5 মাস। দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছে আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
জি,
আচ্ছা, এই দামাদামি কিছু?
দামাদামি করা যাবে। হ্যাঁ, সামান্য কিছু করতে পারে। আমি দর্শকদের একটা কথা বলতেছি, আপনার সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত ছাগল আমি দেখাবো, সমস্যা নাই, কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আর কি।
মানে প্রথম থেকে শেষ পর্যন্ত মোটামুটি সীমিত দামে পাবে।
হ্যাঁ, এটা বিটলের খাসির বাচ্চা ভাই।
এটা কি ছাগল ভাই? বিটল খাসির বাচ্চা না?
জি
দর্শক সুন্দর করে দেখেন, হাত পা লম্বা চওড়া আর পেটের কাছে একটা ভাঁজ আছে।
জি
এই ছাগলগুলো মোটামুটি অনেক বড় হয়, মাংসও লাগে।
হ্যাঁ অবশ্যই। এটা 2 বছর পালতে পারলে 120 কেজি পর্যন্ত ওয়েট হবে আর কি।
2 বছর পালতে পারলে যদি খাওয়ানো ঠিকঠাক থাকে 120 কেজি পর্যন্ত সম্ভব।
তাহলে 20 কেজি পর্যন্ত ওজন হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে আপনার 16,000 টাকা।
16,000 টাকা।
জি, খুবই সীমিত।
দামাদামি ভাই? হরিয়ানা ছাগল নাকি ভাই?
হ্যাঁ, 100 হরিয়ানা ভাই।
হরিয়ানা না?
এর ভিতর হরিয়ানার যে কোয়ালিটি, যে ধরনের আপনার কোয়ালিটি থাকার দরকার সম্পূর্ণটাই আছে আর কি।
কি কি দেখি একটু শিংটা দেখা যাচ্ছে মনে হয় একটু ভাঁজ।
শিংটাই দেখেন, দেখেন ভাঁজ, এই কানটা দেখেন ফুল ফোল্ডিং পাতা কান,
হ্যাঁ এই দেখেন, আমি আরেকটু জুম করে দেখাই। এই দেখেন শিং ভাঁজ শুরু হয়েছে ভাই। কানটা এই পাশে একটু ঘুরান তো দেখি,
এই যে দেখেন।
একদম ফোল্ডিং এবং সামনের দিকে নাকি?
হ্যাঁ, সামনে ফোল্ডিং পাতা কান একবার ফুললি।
আচ্ছা, মানে হরিয়ানা যা যা দরকার সব আছে।
হ্যাঁ হ্যাঁ, বয়স 3.5 মাস ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে? 3.5 মাস।
জি হ্যাঁ, দাম চাচ্ছি 16,500 টাকা ভাই।
হাত পা লম্বা চওড়াই হয়েছে। দাম কেমন চাচ্ছেন? 16,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সীমিত।
দামাদামি কিছু ভাই?
এটাও বিটলের খাসির বাচ্চা ভাই।
বিটল খাসির বাচ্চা নাকি?
জি, এটা বয়স 4 মাস ভাই।
এটার বয়স কেমন চলে? 4 মাস না? দর্শক দেখেন, একবারে হাত পা ইয়াতে লম্বা, পাও লম্বা লম্বা চওড়া।
হ্যাঁ
হ্যাঁ, এই ছাগলগুলো অনেক লম্বা হয় এবং মাংসও জমে, তবে আপনাদের খাওয়াই দাওয়ায় জমায় নিতে হবে।
জি জি অবশ্যই। 2 বছর বয়স 4 মাস ভাই।
বয়স কেমন বললেন? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি এটা 15,000 টাকা।
15,000 টাকা।
জি, সীমিত।
দামাদামি কিছু?
এটাও বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
বাঘাতোতা খাসির বাচ্চা, বয়স কেমন চলে?
জি, বয়স 5.5 মাস।
5.5 মাস।
জি হ্যাঁ
মোটা তাজা একবার। হ্যাঁ, এই যে লাভি টাভি দেখেন, মানে সাইওয়াল গরুর মতো।
জি,
আচ্ছা, এই দাম কেমন যাচ্ছেন?
এর দাম চাচ্ছে আপনার 22,000 টাকা।
22,000 টাকা না?
জি
গলকম্ব টলকম্ব সব ভালোই দেখা যায়। হ্যাঁ,
হ্যাঁ, সম্পূর্ণ একদম ফিট, সমস্যা নেই।
আচ্ছা, দামাদামি কিছু ভাই?
দাম দর সীমিত ভাই, সীমিত অপশন।
সীমিত নাকি?
জি
মোটামুটি প্রত্যেকটা ছাগলেই কম বেশি আপনি সম্মানই রাখবেন।
হ্যাঁ অবশ্যই।
এই দুটো কি ছাগল ভাই?
এটা হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
হরিয়ানা মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা দর্শক সুন্দর করে মুখ চোখ খেয়াল করেন। হ্যাঁ, এই দেখেন কাছ থেকে দেখাই দিলাম। আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
বয়স 3.5 মাস।
3.5 মাস। দর্শক পাটা দেখেন, হ্যাঁ খুব সুন্দর সুন্দর, মানে একবারে সুস্থ সবল এবং ফ্রেশ বাচ্চা।
জি
দুইটাই মেয়ে নাকি?
হ্যাঁ, দুইটাই মেয়ে।
আচ্ছা, এই ছাগলগুলোরে মানুষ কোন পাঠাতে প্রজনন করাবে?
জি, আপনি হরিয়ানা দিয়ে পাঠা দিয়ে মানে প্রজনন করালে ভালো হবে ইনশাল্লাহ,
হরিয়ানাতে প্রজনন করালে ভালো বাচ্চা পাবে, এ হলো কথা।
ভালো হবে ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই।
দুইটার দাম কেমন চাচ্ছেন একত্রে বলেন তো?
দুইটা একত্রে দাম চাচ্ছে 28,000 টাকা।
28, 14 দুগুণ 28।
জি জি, 14 দোকান 28।
আর ভেঙে নিলে
দাম দর আপনার কথাবার্তা সাপেক্ষে হবে ইনশাল্লাহ।
মানে আলাদাভাবে নিতেও পারবে এবং একসাথেও নিতে পারবে, দুইভাবেই কম বেশি দামাদামি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ অবশ্যই।
এইটা কি ছাগল ভাই?
এটা তোতাপুরি পাঠার বাচ্চা ভাই।
তোতাপুরি পাঠা নাকি? মুখটা দেখি, এই যে, হ্যাঁ পাঁচ টাঁচ আছে, গলকম্ব আছে, কালারটাও ঠিক আছে।
জি হ্যাঁ জি, বয়স 4 মাস প্লাস।
আচ্ছা, বয়স কেমন চলে? 4 মাস প্লাস।
জি, এটার দাম চাচ্ছে একদম 16,000 টাকা ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? একদম 16,000 টাকা।
হ্যাঁ, যারা বলে যে আমার বাজেট কম, তোতাপুরি পাঠা লাগবে, এটা আমি তাদের জন্য নিয়ে এসেছি, ঠিক আছে? আর এরকম চ্যালেঞ্জ থাকলো, এরকম দামে এই কোয়ালিটির পাঠা কেউ দিতে পারবে ইনশাল্লাহ দিতে পারবে না। যদি কেউ যদি দিতে পারে তাহলে তাদের থেকে নিতে পারবে, কিন্তু আমি যে আনছি এরকম ভাবে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
মানে এই দামে কেউ দিতে পারবে না।
না, অবশ্যই এই আপাতত এই জাতের বা এই মাপের বা এই বয়সে আর কি দিতে পারবেন না ইনশাল্লাহ।
বড় ছাগল নাকি ভাই এটা?
হ্যাঁ, এটা আপনার মোটামুটি 100 হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
100 বলতে 100 এর লক্ষণগুলো একটু দেখান তো মুখে।
হ্যাঁ, সম্পূর্ণ আছে। আগে শিংটা দেখেন ভাঁজ, এই যে কানটা দেখেন আপনার ফোল্ডিং, সামনে ফোল্ডিং, পাতা কান।
হ্যাঁ হ্যাঁ, আর মুখ একটু হালকা উঁচা নাকি?
জি দেখ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, মানে যা যা দরকার সবই আছে এর মধ্যে।
হরিয়ানার যেগুলা বৈশিষ্ট্য সম্পূর্ণ এর ভিতর আছে। এক, এটা পাটি ভাই,
এটা খাসি না পাটি ভাই? পাটি। তাহলে এটাকে যদি 100 হরিয়ানাতে ধরায় তাহলে বাচ্চা তো আসবে 100 100।
হ্যাঁ, এক বাচ্চা 100 প্রায় আসবে।
এই হলো কথা।
হ্যাঁ
তবে হরিয়ানা দিয়ে ধরাইতে হবে।
হ্যাঁ, বয়স 7 মাস।
বয়স কেমন চলে এটা? 7 মাস। দাম কেমন চাচ্ছেন?
জি, দাম চাচ্ছে আপনার 25,000 টাকা ভাই।
25,000 টাকা।
হ্যাঁ, সীমিত।
দামাদামি কিছু? আরো একটা বড় ছাগল ভাই,
জি ভাই, এটা 100 আপনার তোতাপুরি খাসি ভাই।
মানে যারা বড় ছাগল কিনতে চায় তারাও এই ভিডিও থেকে কালেকশন করতে পারবে, যারা ছোট খুঁজতেছে তারাও পারবে।
হ্যাঁ অবশ্যই সীমিত রেটেই দিব ইনশাল্লাহ।
এই দেখেন দর্শক, পা থেকে পেট, মুখ, চোখ, লেজ, হ্যাঁ, আর মুখ দেখে নেবেন। মানে ছাগলটা বড় সড়ো, ক্যামেরাতে আটে মুশকিল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি প্রায় 34 ইঞ্চি হাইটেই আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, 34 ইঞ্চি হাইট আছে,
হ্যাঁ, লম্বা আছে প্রায় 42 ইঞ্চি।
42 ইঞ্চি না? দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দাম চাচ্ছে আপনার 32,000 টাকা।
32,000 টাকা।
জি হ্যাঁ, সীমিত।
দামাদামি কিছু ভাই? এই ছাগলটার খাওয়া দাওয়া খুব সুন্দর ভাই।
হ্যাঁ, কোন রকম খাওয়ার কমতি নাই ভাই।
আচ্ছা, পেট টেট ভরাই তুই একবারে খায়। হ্যাঁ, এই ছাগলগুলোর শরীরে মাংস কিন্তু বেশি লাগে।
হ্যাঁ, নিজে খাচ্ছে অবশ্যই।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটা বয়স আপনার 4.5 মাস প্লাস।
আচ্ছা, কি ছাগল এবং কি জাতের?
এটা হচ্ছে বেলচা তোতা খাসির বাচ্চা।
বেলচা যেত না, মুখ চোখই আছে। এই যে, এই দেখেন, দেখাই দিলাম।
জি, সবই আছে দেখেন।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার 16,000 টাকা মাত্র।
16,000 টাকা।
জি, দামাদামি সীমিত অফার প্রাইস আজকে।
দামাদামি সীমিত দামাদামি করা যাবে তো প্রত্যেকটা ছাগলেই?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, প্রত্যেকটা ছাগলই করতে পারে
এটা কি ছাগল ভাই?
ভাই। এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি,
আচ্ছা, বয়স কেমন চলে এটার ভাই?
এটা বয়স 7 মাস প্লাস ভাই।
7 মাস প্লাস।
জি, এটার দাম চাচ্ছি মাত্র 24,000 টাকা ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন? 24,000 টাকা। দামাদামি কিছু ভাই?
দামাদামি সীমিত করতে পারবে। বলি আমি কিছু, এই খাসিটা আপনার 30 ইঞ্চি হাইট আছে।
30 হাইট,
হ্যাঁ, 30 হাইট আছে, আপনার লাইফ ওয়েটই আছে 25 কেজি।
25 কেজি লাইভ ওয়েট 25 কেজি।
হ্যাঁ হ্যাঁ, যারা কোরবানি দিবেন ইনশাল্লাহ, কোরবানির আশা করে নিয়ত করে আছে, আপনি এই খাসিটা নিতে পারবেন। নিলে পারে এটা কোরবানির জন্য মানে ভালো হবে আর কি।
মানে এখন থেকে কুরবানি পর্যন্ত লালন পালন যারা করতে চায়, করে কুরবানি দিবে বা বিক্রি করবে, তাদের জন্য ভালো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুটোই পারবে, সমস্যা হ্যাঁ ভালো হবে ইনশাল্লাহ।
এটা কি ছাগল ভাই?
এটা 100 বিটল মেয়ে ভাই।
বিটল মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মার্বেল চোখ অরিজিনাল দেখেলেন।
এই যে চোখ। আচ্ছা, বড় সড়ো লাগে। দাঁত কেমন চলে?
বয়স নতুন 6 দাঁত ভাই।
6 দাঁত নতুন, মানে 4 দাঁত যায় 6 দাঁতে পড়ছে।
জি হ্যাঁ,
আচ্ছা, এই প্রেগনেন্ট টেগনেন্টের কোনো ইনফরমেশন?
হ্যাঁ, ছাগলটা 3 মাসের প্রেগনেন্ট আছে, 100 বিটল পাঠা দিয়ে বিট করানো আছে।
100 বিটল দিয়ে বিট করানো আছে।
জি।
আর 3 মাস প্লাস গেছে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে ওলান দেখতেছি শুকায় আসছে নাকি ভাই?
হ্যাঁ, সব শুকা আসছে।
আচ্ছা, ওলান শুকানো মানে বুঝতে হবে যে এটা মোটামুটি টিকে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটার দাম যাচ্ছে 35,000 টাকা ভাই।
35,000 টাকা।
জি।
দামাদামি কিছু ভাই?
হ্যাঁ সীমিত।
আজকের ভিডিও লাস্ট ছাগল নাকি?
জি ভাই।
আচ্ছা, কি ছাগল এটা?
এটা 100 হরিয়ানা ভাই।
100 হরিয়ানা।
100 হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি।
এই দেখেন কান মুখ সুন্দর করে খেয়াল করেন, হ্যাঁ হরিয়ানা, কান বড়, শিং টিং ভাঁজ আছে। হ্যাঁ, খাসির বাচ্চা নাকি?
হ্যাঁ খাসির বাচ্চা, বয়স 5.5 মাস ভাই।
5.5 মাস।
জি।
দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে একবার ওভার প্রাইস ভাই, মাত্র 22,500 টাকা।
22,500।
জি।
আচ্ছা, দামাদামি কিছু?
দাম দর আপনার খুবই সীমিত ভাই, এগুলা ছাগলে খুবই সীমিত, মানে দাম দর করতে পারবে।
এই ছাগলগুলো কিন্তু বড় হবে। হ্যাঁ যারা বড় ছাগল লালন পালন করতে চান তারা এই ছাগলগুলোর দিকে একটু নজর দিবেন।
হ্যাঁ অবশ্যই বড় হবে।
আচ্ছা তগর ভাই, মোটামুটি তো সব ছাগলই দেখাই ফেললাম।
জি ভাই, হ্যাঁ।
আপনার অ্যাড্রেস এবং নাম্বারটা বলবেন।
আমার অ্যাড্রেস নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01780 56 95 30।
01780 56 95 30।
জি।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো
সবই খোলা আছে দিন রাত 24 ঘন্টা ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।